না ফিরে ভালো যাবো। ওই যে ওই যে
Oh my God!
So hello everyone, welcome to my new blog with NSM Nafis blog. তো আজ ভিডিও দেখে তো বুঝতেই পারছেন কি একটা অবস্থা হয়ে গেছিল প্রায়।
আর এখানে প্রায় 45 আছে, ওটা তো আমার আরো আগে। ওর টান আছে মিনিমাম 60, 55 থেকে 60 ওর টানি আছে। আছে যদি 55-60 টানা যেতে পারে 30 লাখের ভিতরে, তাহলে আমি কত উড়াইতে পারি আমি এটা আপনারা ভালো করে জানেন। তো তাই ওরকম ভাবে যাবো না,
সাবাস।
আমার ওরকম এক্সপিরিয়েন্স নাই অ্যাক্সিডেন্ট হওয়ার, যার কারণ হচ্ছে ধীরে ধীরে যাবো, কোনো প্যারা নাই, ধীরে ধীরে যাবো। 1 ঘন্টার রাস্তা 2 ঘন্টায় যাবো, কোনো সমস্যা আছে? বাড়িতে একটু তাড়াতাড়ি বাইরে ফিরে দিকে না ফিরে ভালো হয়ে যাবো।
शाबाश बेटा।
ওই যে ওই যে না ফিরে ভালো হয়ে যাবো। ওই যে ওই যে
Oh my God!
এই একটা অবস্থা পাহাড়ি অঞ্চলের রাস্তা। হ্যাঁ, কারণ ভাই একটু লাগলে খেলা হবে, এর আগে খেলা হবে না। যাই, এর আগে জান যাবো না, এর আগে গেলে সমস্যা। একটু পিছিয়ে পিছিয়ে থাকি না বড় ভাই, কারণ এখন রনি ভাই রাখতে পানি মেরে উঠছিল, এটা কোয়া যাবো না আর কি, এটা কইলে সমস্যা, এটা কইলে সমস্যাই হবো আসলে। এ বড় বড় বাসের পিছিয়ে থাকলে বুঝছেন রনি ভাই, এরকম একটু সমস্যা থাকে। এটা নিয়ে আবার মাইন্ড করেন না বড় ভাই, লাগলে তো ভাই একটু দেখতেন আর কি পয়রা কিরকম লাগে শীতের দিনে, বুঝছেন ভাই? লাগলে একটু পয়রা মজা পাইতেন আর কি, এখানকার পাইবেন না, আবার ওটা ঢুকাই দিলে ঝামেলা বড় করে ওটা মোটো জানি ঢুকাইস না। এখন আর ওরকম ভাবে যাবো না, এখন আগে আগে যাবো। ইয়া ইয়া ইয়া, এই রাস্তা খালি টানবার মন চাই ভাই, কিন্তু টান তো দেন যায় না। এখনই গাঙ্গা গেছিল গা, যদি একটু দূরে যাইতাম বুঝছেন নি, তাহলে কি হলো বুঝতে পারতেছেন? গরিবের দুঃখ বোঝার কেহ নাই হয়েছে তো, কারণ শীতের মধ্যে পড়লে তারপরে বোঝা যায় কি একটা ব্যথা পাওয়া যায়। ও মা, ও বাঁকা রাখে এরকম রাস্তা কে ভাই, এটা রাস্তা তো ভুলে গেছি কেমন হয়। তো বিশাল বিশাল বিপজ্জনক রাস্তা ভাই। টান কি 100 হবো রনি ভাই? টান 100 দেওয়া যাবো?
কত উঠানো যাবো? 70-80। বই জানতে লালা বইছেন কিন্তু
সাবাস।
না দেখে এদিকে 70-80 উঠানো যেতে না। বড় ভাই কইছে 70-80 না টান দিলে বিষয়টা কিরকম হয়ে যাবো গা, এটা দেখার লাগবে বড় ভাইরে। তো 70-80 তো টানান যাবো না, দেখি কতটুকু পারি। দেখ অত দূরে যাওয়া যাবো না। ও করে কি ফকত করে উঠে, ফকত করে উঠে গে কি জানি এটা সত্য হয় মনে হয়। নাড়া সারা জানি দিয়েন না ভাই। হ্যাঁ আছে না বা আরে বেড়া দামু তাহলে কই লাগে 70-80 করে? এটার কাহিনী কি? আমরা যাই খাবার উমু, ওরা নাম থাকবো না, বুঝছো? তো পাহাড়ের রাস্তাগুলো এরকমই। বড় ভাই 100 করে টান দিবার কয়, কিন্তু ওই আবার কাঁপে। তখন আশা করি অর্ডার ভিডিওটা রেকর্ড হয়েছিল, ওই ভিডিওটা আমি দেখাবো আবার আপনাদেরকে রিপিট করে। ওই যে দাও দেখছো,
Oh my God! Here I come.
ওই যে দাও দেখছো, পাগলা এটা টানো না, এটা প্রমাণ দেখছো নি? হ্যাঁ পাগলাই কি মুখের যায় দেখছো? পেরো নাই গে, ওই গাড়ি পিছে ফালানি কোনো ব্যাপারই না। আমি 71 টানতাছি, ও টান মনে হয় 80-90 উপরে, এবং ওটা কোনো সমস্যা নাই। দেন হচ্ছে এত দূরে যাওয়া যাবো না, বেশি দূরে গেলে সমস্যা, বেশি আসতে গেলে সমস্যা।
সাবাস।
দুই সাইড দিয়ে দুইটা চাপ দিতেছিল, এরকমই করে দেয় এগুলা রাস্তাগুলা। কি কমু, পাহাড় অঞ্চলের গাড়ি চালানো ঢাকা অঞ্চলের তো সহজ মনে কিছু না। ঢাকা যেরকম রাস্তাগুলো গাড়ি ঘোড়া দেখেন, ওটা তো একটু ভাইবা চিন্তা গাড়ি ঘোড়া ঘুরায়, কিন্তু এই যে দেখেন কিরকম করে গাড়ি চালা দেখেন, অর্ধেক গাড়ি বেহাইতে দেয়। তো এখনই যাই হারছিলাম যার নামে তোর রাস্তায়, যদি বাই চান্স আল্লাহ না করুক কইরা দেয় গিয়া, এটার কাহিনী কেরা কবো কসিনি দালা। তার জন্য জীবনের মায়া নিয়া বারে বারে যাইতে হবে।
সাবাস।
কি জানি একটা পোকা পোকা করে গা, কি করে করে কিছু দেখো তো।
দেখো একটু খেয়াল করো, এটা কোয়াইতেছি না, গাড়ি জানি পোকা পোকা করে। তো এটার কাহিনী কইতে পারতেছি না। তো যাই হোক, তো দূরেও না, এটা বলছি প্রায়। যাই, আগে যাই, আগে যাই, সমস্যা নেই। পোকা পোকা করে, কি জানি এটা পোকা পোকা শব্দ করে, তা হারি না। তো যাই হোক, আইসা পড়ছি প্রায় লক্ষ্যে, সামনের ভিডিও দেখাচ্ছি না। তো এখন আলবিদা, আগামী ভিডিওতে যাওয়ার সময় দেখা হবে। এই সংগ্রামে এই দেশে ফির হবে না আবার, এই পাকড় পাকড় করবো না আর, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা নাই গা, নেক্সট ভিডিওতে দেখা হবে। অবকরে গুড়িয়া
পাগল হইছ?
অবকরে বের করলো গুড়িয়া।
ওরা খাও।
আমি কইলাম কোন ওই বের করছে, গাড়ার উপর বের করলাম, কি করবো কও? লাগান যাবো গাড়ি, গাড়ি লাগান যাবো? তুমি তুই লাগা লাগা, এটার উপায় কি? এটার উপায় তো দেখাইলাম আমারে। আচ্ছা যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।